আজ আমাদের ট্যুরের পাঁচ নম্বর দিন। আজ আমরা মান্ডি থেকে মনিকরণ কুল্লু ঘুরে মানালি যাব, সাথে রাস্তায় আরো অনেক ভিউ পয়েন্ট দেখে নেব। সব মিলিয়ে রাস্তা একশো ছিয়াত্তর কিমি, সময় লাগবে সবকিছু ঘুরে আট থেকে নয় ঘন্টার মতো। সকাল সকাল স্নান ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম মনিকরণের উদ্দেশ্যে। সিমলা থেকে মানালি আসার পথে ভুন্টার পড়বে, পরে কুল্লু। এই ভুন্টার থেকে একটি রাস্তা চলে গেছে কুল্লু হয়ে মানালির দিকে এবং আরেকটা রাস্তা চলে গেছে কাসল হয়ে মনিকরণের দিকে। দুর্গম পাহাড়ি পথে কুল্লু থেকে এই স্থানটির দূরত্ব প্রায় তেতাল্লিশ কিমি এবং ভুন্টার থেকে প্রায় ছত্রিশ কিমি, যা গাড়ি যেতে সময় নেয় প্রায় দেড় থেকে দু ঘন্টার কাছাকাছি। দুপাশে খাড়াই পাহাড় ও দেবদারু বন, পাহাড়ি আঁকাবাঁকা পথ ও সারি সারি আপেল বাগান পেরিয়ে আমরা পৌঁছালাম মনিকরণ। এই মনিকরণ সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরোশো ষাট মিটার উচ্চতায় পার্বতী নদীর পাদদেশে অবস্থিত। শিখ ও হিন্দু ধর্মের খুবই পবিত্র স্থান মনিকরণ। এটি ভারতের অন্যতম প্রাচীন একটি তীর্থস্থান। ঐতিহাসিক এই তীর্থস্থানে একসাথে অবস্থান করছে প্রাচীন গুরুদ্বারা ও শিব মন্দির। তবে পার্বতী নদীর জল এখানে ফুটন্ত। হিন্দু পৌরাণিক মত অনুসারে একবার শ্রী মহাদেব ও মা পার্বতী এই স্থানে ভ্রমণ করতে আসেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে তারা এখানে বেশ কিছু সময় কাটিয়েছিলেন। সময়টা পৃথিবীর হিসাবে প্রায় এগারোশো বছর। কথিত আছে যে এখানে মা পার্বতী তার অলংকারের একটি দামি মণি হারিয়ে ফেলেন। মণিটি নদীতে তলিয়ে পাতালে শেষনাগের কাছে চলে যায় ও তিনি সেটি কুক্ষিগত করেন। মা পার্বতী শ্রী মহাদেবের কাছে তার মণিটি উদ্ধারের প্রার্থনা করেন। মহাদেব তার সঙ্গীদের প্রেরণ করেন মণিটি উদ্ধারের জন্য।
কিন্তু তারা ব্যর্থ হন। প্রচণ্ড রাগে মহাদেবের তৃতীয় চক্ষু উন্মোচিত হয়। সারা জগৎ সংসার ছারখার হবার উপক্রম হয়। ফুটতে শুরু করে পার্বতী নদীর জল। শেষে কুপিত মহাদেবের সামনে উপস্থিত হন শেষনাগ। মা পার্বতীর মণি ফিরিয়ে দেন, কিন্তু মহাদেবের রাগ কমলেও নদীর জল আজও ফুটন্ত। মানুষের বিশ্বাস মণিকরণের এই উষ্ণ প্রসবণে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। শুধু তাই নয়, শরীরের কোথাও কোনো ব্যথা বেদনা থাকলেও সেটা উপশম হয়। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম লঙ্গরখানার দিকে। গুরুদুয়ারার পবিত্রতা এবং সৌন্দর্য আপনাদের সকলকে মুগ্ধ করে রাখবে, সাথে পার্বতী নদীর প্রাণ ভরা গর্জন। গুরুদ্বারা বা গুরুদুয়ার, যার অর্থ গুরুর দরজা, শিখদের সমাবেশ ও উপাসনার স্থান। শিখরা গুরুদ্বারগুলিকে গুরুদ্বার সাহেবও বলে। প্রতিটি গুরুদ্বারে একটি দরবার সাহেব রয়েছে, যেখানে শিখদের বর্তমান ও চিরস্থায়ী গুরু ধর্মগ্রন্থ গুরুগ্রন্থ সাহেবকে একটি তাখাত একটি বিশিষ্ট কেন্দ্রীয় অবস্থানে স্থাপন করা হয়েছে।
শিখ কিংবদন্তি অনুসারে এই ঐশ্বরিক ভূমি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক দেবজি আবিষ্কার করেছিলেন। কথিত আছে যে গুরু নানক দেবজি তার শিষ্য মারদানার সাথে এই জমিতে গিয়েছিলেন এবং তাকে একটি সম্প্রদায় রান্নাঘরের ঐতিহ্য স্থাপন করতে বলেছিলেন, যা আজও পর্যন্ত প্রচলিত রয়েছে। দ্বাদশ খালসায় বিশেষ উল্লেখের কারণে মনিকরণ সাহিব গুরুদ্বার শিখদের জন্য একটি পবিত্র তীর্থস্থান হিসেবে স্বীকৃত। তাছাড়া এখানকার লঙ্গার গরম ঝর্ণায় রান্না করা হয়, যা নিজেই এক অনন্য অভিজ্ঞতা। এই গুরুদ্বারাই প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসে এবং গুরুদ্বার সাহেবকে দর্শন করেন। গুরুদ্বারা ঘুরতে এসে দুপুরের খাবার আমরা এই লঙ্গরখানাতেই সেরে নিয়েছিলাম। দুপুরের খাবার শেষে দীর্ঘক্ষণ এই মনিকরণের লঙ্গরখানায় সময় কাটানোর পর আমরা শুরু করলাম আবার যাত্রা। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে হিমশীত সাথে করে আমরা এগিয়ে যেতে থাকলাম।
আমাদের গাড়ি এসে পৌঁছালো রাফটিং পয়েন্টে। আমরা রাফটিং না করে নিরিবিলি এই পরিবেশে বেশ কিছু সময় কাটিয়ে শুরু করলাম মানালির উদ্দেশ্যে যাত্রা। ঘড়ির কাঁটা তখন সন্ধ্যা সাতটা বেজে এক। আমরা এসে পৌঁছালাম মানালির হোটেলে। হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে কিছু সময় হোটেলে কাটিয়ে ডিনার সেরে শেষ হলো আজকের সারাদিনের ক্লান্তি। আবার পরের দিন আমাদের জন্য অপেক্ষা করছে রোটাং পাস। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।